সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। তুমি যদি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ডিস্ট্যান্সে এমএ ফোর্থ সেমিস্টারের বাংলার স্টুডেন্ট হও, তাহলে এই ভিডিও তোমার জন্য। যদিও বা জানি না এতগুলো ইউনিভার্সিটিতে বাংলা পড়ানো হয়, আমি যে পাঠ্য নিয়ে আজকে আলোচনা করব সে পাঠ্য অন্য কোনো ইউনিভার্সিটিতে পড়ানো হয় কি না। আমার পাঠ্যের নাম আধুনিকতা ও রবীন্দ্রনাথ, আবু সায়ীদ আইয়ুব রচিত, এবং এই প্রবন্ধটার মধ্যে যে বিভিন্ন পাঠ বা অংশ রয়েছে তার মধ্যে শ্রেয়োনীতি ও সাহিত্যনীতি এই অধ্যায়টিকে নিয়ে আলোচনা করব। ছাত্রছাত্রীদের কাছে প্রবন্ধ তথা গদ্য সাহিত্য অনেক সময় বড় অ্যালার্জির কারণ, তারা এইটিকে কোনো ক্রমে অতিক্রান্ত হতে চায়। আমি মনে করি তাদের যদি বাংলা ভাষা সাহিত্যের উপরে অনেক বেশি ভালো স্থান দখল করতে হয়, তাহলে প্রবন্ধের রস উপলব্ধি করা অবশ্য অবশ্য প্রয়োজনীয়। যাই হোক, যে পাঠ্যগুলো মূলত ছাত্রছাত্রীদের কাছে অসুবিধার কারণ হয়, আমি চেষ্টা করি আমার ভিডিওতে সেইগুলোকেই বেশি করে আলোচনা করে দিয়ে তাদের সুবিধার দরজাকে উন্মুক্ত করতে। তো এই ভিডিও যদি তোমাদের কাজে লাগে বা তোমাদের ব্যবহারে আসে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, এবং অন্যান্য কোন কাজ তোমাদের আরও প্রয়োজন সেটাকেও জানাবে, আমি পরের ভিডিওতে সেটা নিয়ে আসবার চেষ্টা করব। এখন আসি বিষয়বস্তুর মধ্যে। তাহলে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শ্রেয়োনীতি ও সাহিত্যনীতি। এখানে কথাটা খেয়াল করো, এই যে বাক্যটা বা এই যে কথাটা রয়েছে, এই কথার অর্থ কোথায়? যদি এর অর্থটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারো, তাহলে আমি যে প্রবন্ধের বিষয়বস্তু এখন সংক্ষিপ্ত আলোচনা করব এবং কেমনভাবে তোমরা উত্তর লিখবে তার বিষয়বস্তু বলবো, সেটা তোমাদের কাছে অনেক সহজ সরল হবে। তো শ্রেয় নীতি অর্থাৎ যে নীতিটা অত্যন্ত ভালো, যে নীতিটা অত্যন্ত কাজের, যে নীতিটা অত্যন্ত প্রয়োজনীয়। আর সাহিত্য নীতি মানে সাহিত্য যে আমরা রচনা করব কোন নীতিতে করব, অর্থাৎ কোন নীতি অবলম্বন করলে সাহিত্যের ক্ষেত্রে আমাদের জীবনযাপন যাত্রাপথে কোনটা শ্রেয় বা ভালো হবে, সেটাই কিন্তু এই প্রবন্ধ অংশের আলোচনার বিষয়। তো প্রথমেই আসি, এই প্রবন্ধখানি তোমরা যখন পড়তে যাবে তখন দেখবে প্রথমেই একথা বলা হয়েছে যে মানুষ যূথবদ্ধ ছিল। যূথবদ্ধ মানে ঐক্যবদ্ধ অর্থাৎ মানুষ তার জীবনযাপনের ক্ষেত্রে সে বুঝেছিল যে যদি একত্রিতভাবে আমরা না থাকতে পারি তাহলে পরে আমাদের জীবনযাত্রায় অনেক বাধা, অনেক বিপত্তি এসে হাজির হবে। সুতরাং তারা সেখান থেকেই শিখেছিল এই ঐক্যবদ্ধ জীবনযাপন। কিন্তু ওই ঐক্যবদ্ধ জীবনযাপনে অনেক নিয়ম নীতি থাকে, সেই নিয়মের লঙ্ঘন যদি কেউ কখনো করে ফেলে তাহলে তাকে ওই ঐক্যবদ্ধতার যে সূত্র, ঐক্যবদ্ধতার যে নিয়ম আচরণ, সেইখানে তাকে শাস্তি পেতে হয়। আর এই ঐক্যবদ্ধতার যে পদ্ধতি মানুষ শিখেছিল, কালক্রমে কিন্তু সেই পদ্ধতি থেকে মানুষ সরে এলো। অর্থাৎ বাইরের প্রকাশে, বাইরের মুখভঙ্গিমায় সে তার এই বৈশিষ্ট্যকে বজায় রাখলেও অন্তরের দিক থেকে সে কিন্তু ভেদাভেদের একটা কঠিন বাধাকে বারবার করে অনুসরণ করেছে। জানি না আমি যা বলতে চাইছি তোমাদের কাছে ভাষা শক্ত হয়ে যাচ্ছে কি না। চেষ্টা করব আমি যতটা সহজ সরলভাবে বললে তোমরা কথাটাকে বুঝতে পারো বা তোমাদের মনে থাকে এবং পরীক্ষার সময় তোমরা যাতে সেই কথাগুলো লিখতে পারো সেটা চেষ্টা করব। কিন্তু কিছু কথা আছে একটু শক্ত করে না বললে বা একটু প্রবন্ধটার বিষয়টাই তো কঠিন, সুতরাং একেবারে সহজ সরল করে বলাটা খুব অসুবিধার। তবু আমি চেষ্টা করব তোমাদের মতো করে বা তোমাদের সুবিধার্থে যেটুকু করা সম্ভব। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে মানুষ একদিন বদ্ধপরিকরের জীবনযাপন করত, অর্থাৎ একত্রিতভাবে অনেক মানুষ ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করত সুবিধার জন্য, কিন্তু সেই সুবিধা ভোগও করত। সেই সুবিধা থেকে বা সেই নীতি থেকে মানুষ সরে গেলে বা লঙ্ঘন করলে তাকে তার শাস্তিও পেতে হতো। আজও সেই ব্যবস্থা রয়েছে অবশ্যই সমাজের মধ্যে, কিন্তু মানুষের কাছে আজকে সেই যূথবদ্ধতা বা ঐক্যবদ্ধতার মধ্যে যে বাহ্যিক আচরণ দেখতে পাওয়া যায়, অভ্যন্তরীণ বা অন্তরের আচরণের মধ্যে কিন্তু তা নেই। এখানে প্রাবন্ধিক বলছেন যে মানুষ নিজের স্বার্থ চরিতার্থতা করার জন্য মুখোশ পরে থাকে, অর্থাৎ মুখোশের বাইরে বা মুখোশ সমেত মানুষের মধ্যে একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই, আর মুখোশটাকে যদি উন্মুক্ত করে দেয়, উন্মোচন করে দেয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে আবার একটা অন্য ভিন্নতা আমরা লক্ষ্য করতে পারি। তো তোমাদের কতগুলো প্যারা বা কতগুলো অধ্যায়ে এটাকে আলোচনা করব সেটাকে তোমরা খেয়াল করো। প্রথমে আমি বলেছি যূথবদ্ধ জীবন মানুষের, তারপরেই আমি বলছি মানুষের মুখ এবং মুখোশ দুটো আলাদা আলাদা। মানুষ বাইরে যা প্রকাশ করছে অভ্যন্তরে, অন্তর অভ্যন্তরে তা কিন্তু নেই। তারপরের প্যারায় আমি গিয়ে বলবো মানুষের মধ্যে, তাহলে যে কথাটা বলছিলাম সেটাই আর একটু বলে দিয়ে যাই, মানুষের মধ্যে সেই ট্রাইবালিজমের সীমা কিন্তু সে অতিক্রম করতে পারেনি। অর্থাৎ ট্রাইবালিজমের সীমা বলতে মানুষ তার নিজের একত্রিত একটা ছোট্ট ঘনিষ্ঠ অংশ যেটার মধ্যে তার নিজস্বতা থাকে, সেইটাকে সে দূর করতে পারেনি। অর্থাৎ সুদূরের মানুষকে আপন করতে পারেনি, সুদূরের জীবনযাপনকে নিজের মতো করে ভাবতে পারেনি। এরপরের অধ্যায়ে আমি বলবো, কোনো আকাঙ্ক্ষা ছাড়া মানুষকে ভালোবাসতে যদি পারা যায় তবেই কিন্তু আমরা সঠিক পথে চলতে পারবো। অর্থাৎ মানুষকে ভালোবাসতে গেলে আকাঙ্ক্ষাকে পিছনে হাজির করে রাখলে চলবে না, সেই আকাঙ্ক্ষাকে দূর করতে হবে, মোহমুক্ততা হতে হবে। তাহলে পরে আমরা আমাদের উদ্দেশ্যের পথে যথাসম্ভব গিয়ে পৌঁছতে পারবো এবং আমাদের যে কর্ম সাধন করতে যাচ্ছি, সে সাহিত্য বা অন্য কিছু, সেই কর্মটা কিন্তু সঠিক সমাজমঙ্গলের একটা বাহক হয়ে দাঁড়াতে পারবে। এরপরের প্যারায় তোমরা বলতে পারো, অপছন্দের মানুষকেও ভালোবাসা দান করা যায়। তাহলে আমরা তো সারা পৃথিবীর মানুষ আমাদের মন মানুষের দিক থেকে আত্মীয়, অর্থাৎ তারাও মানুষ আমরাও মানুষ। কিন্তু সারা পৃথিবীর মানুষকে তো আমি চিনি না, সারা পৃথিবীর মানুষকে তো আমি জানি না। তারা তো সকলে আমার দায় বিপদের সময় হায় হায় করে এসে হাজির হয় না। সুতরাং তাদেরকে আমরা কি ভাববো? পর ভাববো? যদি আমরা পর ভেবে বসে থাকি তাহলে পরে আমি বলবো আমাদের হৃদয়টাকে অনেক বড় করতে পারিনি। যেই মানুষের সঙ্গে কোনো আমাদের আত্মীয়তার সম্পর্ক নেই, যেই মানুষের সঙ্গে সরাসরি প্রত্যক্ষ কোনো যোগাযোগ নেই, সেই মানুষকেও যদি আমরা প্রয়োজনবশত ভালোবাসতে পারি, প্রয়োজনবশত গ্রহণ করতে পারি এবং তার দায় বিপদে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, তবেই কিন্তু আসল নীতিপথের বাহক হয়ে আমরা মানুষের পরিচয়ে পরিচালিত হব। এরপরের প্যারায় তোমরা বলবে যে নিজের সুখ এবং অপরের সুখ সমদৃষ্টিতে দেখতে হয় শ্রেয়নীতিতে। তাহলে নিজের সুখ এবং অপরের সুখ, তাহলে আমরা তো প্রত্যেকেই আত্মকেন্দ্রিক হয়ে উঠেছি আমাদের জীবনযাপনের মধ্যে। তাহলে পৃথিবীর সৃষ্টিতে মানুষের প্রথম যখন আবির্ভাব হলো, তারপরে মানুষের ক্রমবিকাশের মধ্যে দিয়ে একটা সুদীর্ঘ কাল ধরে মানুষ একে অপরের সহায়তায় যে ছিল, সেই সহায়তা থেকে কবে যেন সরে চলে এসেছে এবং নিজের কথা ভাবা ছাড়া মানুষ অন্যের কথা ভাবতে ভুলে গেছে। এই কথা এতক্ষণ বলতে বলতে আসছিলাম। সেখানে আর একটা বিষয়বস্তু বলা যায় যে নিজের সুখ এবং অপরের সুখকে যদি সমদৃষ্টিতে চিন্তা ভাবনা করা যায়, তাহলে কিন্তু নিজের সুখটাকে অপরের মধ্যে বিলিয়ে দিলে, ভাগ করে দিলে, বা তাদের সুখটাকে নিজের মতো করে যদি গ্রহণ করা যায়, তাহলে মানুষে মানুষে বৈচিত্র্য থাকবে না, মানুষ মানুষের সঙ্গে সহজাত আচরণে জীবনযাপন করতে পারবে, মানুষ মানুষের দিকে সাহায্যের হাত বাড়াতে পারবে এবং আমাদের একটা সুশৃঙ্খলিত জীবন, শান্তির আবহ আমাদের মধ্যে এসে হাজির হবে। আবার তারপরে প্যারায় তোমরা একটা জায়গায় যেতে পারো, কর্তব্যের ধারক হলেন শিল্পী। আমি যে পয়েন্টসগুলো বলে যাচ্ছি এগুলো প্রায় প্রত্যেক প্যারাতেও না হলে পরপর স্টেপ বাই স্টেপ প্রাবন্ধিক এভাবেই আলোচনা করেছেন। আমি তার সংক্ষিপ্ত অংশ বলে তার বিবৃতিটা দিচ্ছি, তোমরা এটাকে মনে রাখো। তাহলে কর্তব্যের ধারক হলেন শিল্পী। তাহলে শিল্পী তো শিল্প তৈরি করবে, কিন্তু সেই শিল্পটা কি শুধুই মাত্র তার নিজের খামখেয়ালিপনা? সেখানে কি তার কোনো কর্তব্য থাকবে না? অর্থাৎ যে জনমানবের জন্য সে সেটাকে নির্মাণ করছে, সেই জনমানবের জন্য বা তাদের পক্ষে বা তাদের প্রয়োজনে তার কি কোনো দায়িত্ব বা কর্তব্য থাকবে না? তাদের জীবন উন্নয়নের কোনো মানকে তার আগিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রবণতা থাকবে না? অবশ্য অবশ্য থাকবে। যদি থাকে, যদি সমাজের প্রতি সে দায়বদ্ধ হয়, তবেই মাত্র সে যথাযথ শিল্পী হয়ে উঠতে পারবে। সুতরাং যে শ্রেয়োনীতি ও সাহিত্যনীতির কথা বলছিলাম, তাহলে সাহিত্যিকেরাও তো একজন শিল্পী, সাহিত্যিকেরাও তো একজন সংগঠক, সাহিত্যিকেরাও তো একজন সৃজনশীল ব্যক্তিত্ব। তো তার মধ্যে দিয়ে মানুষের মঙ্গল সাধনের, মানুষের পরোপকারের বা মানুষের কিভাবে উন্নতির পন্থা আস্তে আস্তে আগিয়ে আসবে তার চিন্তাভাবনা তার করা উচিত এবং সেই অনুযায়ী তার শিল্পকে ধরে রাখা উচিত। এরপরে তোমরা বলতে পারো বোদলেয়রের কথা। এখন বোদলেয়র বলে যিনি ব্যক্তিত্ব, যিনি পাশ্চাত্য একটা সাহিত্যের জগতে বিরাট একটা আকাঙ্ক্ষিত ফল রচনা করতে পেরেছিলেন, তার মধ্যে কিন্তু ছিল যে কথা যেমন করে বলা উচিত তিনি তেমন করেই বলে মানুষের মনকে অর্জন করেছেন বা শিল্প জগতে তিনি একটা নতুন স্থান দখল করেছেন। অর্থাৎ তিনি কোনো সময়ই কৃত্রিমতা বা একে অন্যের উপরে চাপিয়ে দেওয়ার কোনো মনোভাব তিনি ব্যক্ত করেননি। ফলে প্রাবন্ধিক তাঁর নামটিকে নিয়ে এসে তাঁর যে কৃতিত্ব, সেই কৃতিত্বের কথা এখানে প্রকাশ করে গেছেন। এরপরে তোমরা বলতে পারো কিটস, কবি কিটস সুন্দরের উপাসক, তাই অনেক সুন্দর সত্যকে তিনি বাদ দিয়েছেন। তাহলে যিনি সুন্দরকে প্রকাশ করতে চান, ফুলের কথা বলতে চান, নিসর্গের কথা বলতে চান, পাখির কথা বলতে চান, তার কাছে কিন্তু বাস্তব জগতের কঠিন দিকটাকে দেখানো খুব মুশকিল। কিটস তিনি তার সৌন্দর্যকে প্রকাশ করেছেন, বাস্তবের সত্যকে তিনি অনেকটাই ঢাকা দিয়ে যেতে তাই বাধ্য হয়েছেন। কারণ দুটো পথকে অবলম্বন করে তিনি চলবার মতো কোনো রকম হয়তো সহযোগিতা বা কোনো রকম মানসিক সাড়া তিনি পাননি। কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু সেই কাজ করেননি। তিনি কি করেছেন? সুন্দরের অংশের মধ্যেই সত্যকে সন্ধান করবার চেষ্টা করেছেন। অর্থাৎ সত্য এবং সুন্দর দুয়ের সংমিশ্রণ, দুয়ের মিলন, দুয়ের মধ্যে দিয়ে এই শিল্পকে তাঁর অনেক বড় জায়গায় দখল করানোর, স্থান দখল করানোর প্রচেষ্টায় তিনি কার্যকারী হয়েছেন। এরপরে তোমরা বলতে পারো নাটকের শিল্পীর মতো নিজের অংশ নিয়েই ব্যস্ত থাকি, সমগ্রতার সৌন্দর্য চোখে ধরা পড়ে না। আসলে আমরা যে যখন শিল্প নির্মাণ করি, যে সৃজনের মধ্যে অংশ নিই, সে কিন্তু নিজের কথাটাই ভাবি। আসলে আমাদের চারিপাশে, আমাদের চতুর্পাশে যে মানুষ রয়েছে, যে জীবনযাত্রা রয়েছে, যে সমাজ ব্যবস্থা রয়েছে, যে সৌন্দর্যের পরীক্ষা চতুর্দিকে ব্যাপ্ত হয়ে রয়েছে, সেগুলোকে লক্ষ্য করে আমার শিল্পটাকে যে তদানুরূপ করা বা আমার শিল্পটাকে তার অনুসারী করার উচিত, সেইটাকে কিন্তু অনেক মানুষই, অনেক শিল্পী ভুলে যায়। ফলে তিনি তার সেই জায়গা থেকে সরে আসেন এবং নিজেরটুকু নিয়েই তিনি ব্যস্ত থাকেন, নিজের প্রকাশের মধ্যে দিয়েই তিনি নিজেকে জাগিয়ে তোলবার চেষ্টা করেন। এরপরে প্রাবন্ধিক রবীন্দ্রনাথকে একটা বিশেষ জায়গা দিয়েছেন বা রবীন্দ্রনাথের সম্পর্কে একটা বড় মন্তব্য করেছেন। সেই মন্তব্য করতে গিয়ে তিনি বলছেন, যখন মৃণালিনী দেবী মারা গেলেন তখন কবি একেবারে হতাশ হয়ে পড়েছিলেন এবং নিজেকে সামলাতে পারছিলেন না। চারিদিকে বড্ড বেশি ফাঁকা অনুভব করছিলেন বা শূন্য স্থান অনুভব করছিলেন। সেই সময় কবির মতো একজন বৃহত্তর ব্যক্তিত্ব, কবির মতো একজন মনস্তাত্ত্বিক পণ্ডিত, তিনি যদি নিজেকে সামলাতে না পারেন তাহলে জগতে আর কে পারবে? তাই কবি নিজেই নিজেকে কি সুন্দর করে সামলেছেন এবং ভেবেছেন, যা এই প্রবন্ধের মধ্যে উল্লেখযোগ্য একটা বিষয় এবং আমাদের খুব অতি স্মরণে রাখা উচিত। সেখানে বলা হচ্ছে যে কবি তখন কি করেছেন, চরম পরিস্থিতিকে থেকে মুক্তি পেতে একটা উপায় অবলম্বন করলেন। তা সেই উপায়টা কি? তিনি বললেন যে তুমি তো সকল মেঘের ঊর্ধ্বে উঠে দেখতে পাও অনাগত উষার প্রথম আলো। তুমি বলতে এখানে মৃণালিনী দেবীর কথা বলা হচ্ছে, তাকে উদ্দেশ্য করে, তিনি তো আর জীবিত নেই, তাঁর স্মৃতিকে উদ্দেশ্য করে তিনি বলছেন, তুমি তো মেঘের ঊর্ধ্বে উঠে দেখতে পাও অনাগত উষার প্রথম আলো, সেই বার্তা আমাদের শোনাও, সেই চোখ আমাদের ফুটিয়ে তোলো। তাহলে কবি এখানে যখন মানসিক চাপেতে জর্জরিত, মানসিক কষ্টে যখন তিনি পরাস্ত, তখন তিনি এই মন্তব্য করছেন এবং সেখানে একটি কবিতার পংক্তি তোলা রয়েছে, তাতে বলা হয়েছে, আজই দেখো এই পূর্ব আঁচলে, আজই দেখো এই পূর্ব অচলে চাহিয়া হোথা, কিছুই না যায় দেখা, আজি কোনো দিকে তিমির প্রান্ত দাহিয়া হোথা, পড়েনি সোনার রেখা। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, আজি শৃঙ্খল বাজে অতি সুকঠোর, আজি পিঞ্জর ভুলাবারে কিছু নাহি রে, কার সন্ধান করি অন্তরে বাহিরে, মরীচিকালয়ে জুড়াব নয়ন আপনারে দিব ফাঁকি, সে আলোটুকুও হারায়েছি আজ আমরা খাঁচার পাখি। ওগো আমাদের এই ভয়াতুর বেদনা যেন তোমারে না দেয় ব্যথা, পিঞ্জর দ্বারে বসিয়া তুমিও কেঁদো না যেন লয়ে বৃথা আকুলতা। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, তোমার চরণে নাহি তো লৌহ ডোর, সকল মেঘের ঊর্ধ্বে যাও গো উড়িয়া, সেথা ঢালো তান বিমল শূন্য জুড়িয়া।
তাহলে কবি এখানে কল্পনা করছেন, কবি এখানে ভাবনায় ভাবিত হচ্ছেন যে যিনি পরলোকে চলে গেছেন, যাকে আমরা হারিয়ে ফেলেছি, সে তো আজকে মুক্ত, সে আজকে তো সর্বত্র গমনাগমন করতে পারে, সে তো আজকে স্বাধীনতা পেয়ে গেছে। তাহলে আমরা যে বদ্ধতার মধ্যে জীবন আচরণ করছি, তার থেকে তো তার জীবন আচরণটা বা তার পরিস্থিতিটা অনেক মুক্ত, অনেক ভালো এবং অনেক আনন্দদায়ক। সুতরাং তার হারিয়ে যাওয়া আমাদের কাছে তো মঙ্গলজনক, তার এই সুখ লাভ করা আমাদের কাছে তো খুশির সংবাদ হওয়া উচিত। আমরা কেন তাকে নিয়ে দুঃখ করছি, কেন তাকে নিয়ে কষ্ট পাচ্ছি? সে তো মুক্তি পেয়েছে, সে তো আজকে হারিয়ে যাবার নেই মানা জায়গাটাকে খুঁজে পেয়েছে। সুতরাং কবি মনে এই আশ্বস্তি এনে সেই মৃণালিনী দেবীর হারিয়ে যাওয়ার দুঃখ কষ্টকে তিনি অনেকটাই লাঘব করতে পেরেছেন বা মনকে সান্ত্বনা দিতে পেরেছেন বলা চলে। এরপরে আমরা বলবো, একদম প্রবন্ধের আলোচনার শেষ অংশে গিয়ে বলবো, কাব্যে সুন্দরের পূজা করা যদি বিলাসিতা হয়, কাব্যে সুন্দরের পূজা করা যদি বিলাসিতা হয়, তবে দুঃখের প্রকাশ দুঃস্বপ্ন বিলাস। অর্থাৎ আধুনিক কবিরা তারা বলছেন, যারা ফুলের কবিতা লিখেছে, পাখির কবিতা লিখেছে, তাদের কাছে কবিতা নয়, তাদের কাছে ওগুলো কাব্যচর্চা নয়, তারা কেবলমাত্র আনন্দের বিহলতায় ঝাঁপিয়ে পড়েছে এবং নেচে বেরিয়েছে, তাদের মধ্যে দিয়ে প্রকৃত কাব্যের প্রকাশ হয়নি। তাই আধুনিক কবিরা যে জীবন বাস্তবতার দুঃখের কাহিনীকে প্রকাশ করছেন, সেইটার মধ্যে দিয়ে নাকি কাব্যের সচরাচর উন্নয়ন তথা কাব্যের প্রকৃত বহিঃপ্রকাশ ঘটছে। এই ক্ষেত্রে প্রাবন্ধিক উল্লেখ করেছেন যে আমরা আসলে সুন্দরের পূজা করা যদি বিলাসিতা হয়, তাহলে সুন্দরের পূজা যে করছে, যে ফুলের কবিতা পাখির কবিতা লিখছে, সেটাকে যদি কেউ বিলাসিতা বলে মনে করে, তাহলে তুমি দুঃখের কথা কেন লিখছো? তাহলে দুঃখের কথার মধ্যে কি দুঃস্বপ্ন বিলাস নয়? সেখানেও তো একটা বিলাস হচ্ছে। আর বলছে আধুনিক কাব্যজগৎ সম্পর্কে এমনই মন্তব্য প্রাবন্ধিকের, অর্থাৎ প্রাবন্ধিক মনে করেন আধুনিক কাব্য যারা রচনা করছেন তারাও কিন্তু যে তাদের মধ্যে দিয়ে সঠিক কাব্য জগৎকে উত্থাপন করতে পারছেন বা কাব্যের সৌন্দর্যকে মনোরম করতে পারছেন, এ কথা প্রাবন্ধিক মনে করেন না। তিনি কিন্তু সরাসরি তার প্রত্যাঘাত না করে তিনি সেই কথার মধ্যে দিয়ে পাঠকের কাছে তার বিচার বিবেচনার জন্য ভার বহন করবার জন্য চাপিয়ে দিয়ে তিনি তার মন্তব্যকে স্থির রেখে তিনি এই প্রবন্ধখানিকে সমাপ্ত করেছেন। সুতরাং আমি যে আলোচনা তোমাদের কাছে এখন করলাম, যে প্যারা অনুযায়ী পরপর ধাপে ধাপে আলোচনা করলাম, তোমরা খাতা কলম নিয়ে বসে যদি সেই কথাগুলোকে ওখানে লিখে নিতে পারো, তাহলে কিন্তু এই প্রবন্ধের মানে শ্রেয়োনীতি ও সাহিত্যনীতির যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান তোমাদের কাছে করা অতি সহজ হয়ে যাবে। এছাড়া কিন্তু তোমরা যদি কেবলমাত্র নোটস নির্ভর হও, মানে নোটস তোমাদের চাই, নচেত বা তোমরা পড়াটা বুঝতে পারছো না বা করতে পারছো না, তাহলে তোমরা নোটসের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার কাছে প্রিন্টিং নোটস অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো সময় এই নোটস পেতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও কোনো কিছু প্রবন্ধ অংশ বা ইত্যাদি ইত্যাদি জায়গায় তোমাদের পাঠ্যের কোনো অংশ আলোচনা করে তোমাদের বোঝাবার প্রয়োজন থাকলে আমাকে বলো, আমি নিশ্চয়ই সেটা করে দেবো। আর একটা তোমাদের কাছে খুশির খবর, সেটা হচ্ছে যে মাসিক মাত্র 100 টাকার বিনিময়ে আমি কিন্তু রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ডিস্ট্যান্স এমএদের, বাংলা এমএদের পড়ার পঠন পাঠন করাচ্ছি। তোমরা প্রয়োজনে করতে পারো। এখান থেকে তোমরা পাঠ্য বিষয়ে বোঝবার সুবিধা পাবে, প্লাস সমস্ত নোটস পাবে। ডিটেলসে তোমাদের জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে কথা বলতে থাকবো। এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম।